গুরুদেব প্রায় তার শিষ্যকে গুরুকুলে পড়াতেন। তিনি জ্ঞান, অর্থনীতি এবং সব কিছু শিখাতেন। কিন্তু তার শিষ্যদের মধ্যে এমন একটি ছেলে ছিল যে খুবই দুর্বল ছিল এবং অন্যান্য শিষ্যরা তাকে দুর্বল বলে উত্ত্যক্ত করত এবং মজা করত। তার জন্য তার খুব খারাপ লাগছিল। সে ভাবছিল কেন সে দুর্বল, কারণ তার সবচেয়ে বড় সমস্যা হলো সে গুরুদেব তাকে যা শিখিয়েছে সে কখনোই বুঝতে পারে না বা কিছু মনেও রাখতে পারে না। সে চিন্তা করতে লাগলো কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। আমি কেন করব না? যা ঘটছিল মনে আছে? গুরুদেব আমাদের যা কিছু বুঝিয়েছেন আমি তাও ভুলে যাই। আমি কি সত্যই মানসিকভাবে ভুল বা দুর্বল, নাকি অন্য কিছু? ধীরে ধীরে সময় পাল্টেছে এবং অন্যের বছর অনেক বছর কেটে গেছে, তা অবস্থার একই রকম রয়ে গেছে। একদিন আমি দাঁড়িয়েছিলাম জঙ্গলের মাঝখানে গিয়ে কিছু একটা ভাবছি, যতক্ষণ না একজন পথচারী আমাকে বলল যে এখান থেকে কয়েক মাইল দূরে জঙ্গলের অপর প্রান্তে একজন সাধু মহাত্মা বাস করেন। তার ভিতরে একটি জাদু শক্তি আছে যে একদিনই যে কোনো কিছু নিরাময় করতে পারেন। লোকে বলে কথিত আছে তার ঐশ্বরিক ক্ষমতা আছে যার সাহায্যে তিনি সব কিছু জানতে পারেন। তাহলে কি হলো? শিষ্য এই কথা শোনার সাথে সাথেই সকালে রওনা হলেন। সন্ধ্যা হয়ে গেল। দারিদ্র লোকটি ক্ষুধা ও তৃষ্ণায় ভুগতে শুরু করে, কিন্তু সন্ধ্যা নাগাদ তাকে কয়েক মাইল দূরে যেতেই হয়েছিল। গুরুদেব কুঁড়ে ঘরে পৌঁছানোর পর দরিদ্র লোকটি এতটাই ক্লান্ত হয়ে পড়েছিল যে তার এক পাও হাঁটার সাহস ছিল না। গুরুদেবের সাথে দেখা করার পর সন্ধ্যাবেলায় তিনি হাত জোড়ো করে গুরুদেবকে জিজ্ঞাসা করলেন যে আমি আপনার সম্পর্কে একজন ব্যক্তির কাছ থেকে শুনেছি। তিনি বলেছিলেন যে আপনার ভিতরে কিছু ঐশ্বরিক শক্তি আছে, আপনি সব কিছু জানেন। তাহলে আপনি নিশ্চয়ই জানতে পেরেছেন যে আমি কেন এসেছি। আপনি যদি জানেন তাহলে দয়া করে আমাকে সমাধান বলুন, কেন আমি মানসিকভাবে এতটা দুর্বল? আমি কেন কাউকে চিনি না? কেন আমার একটি কথা মনে নেই? আমি কি সারা জীবন একই থাকব, নাকি আমি সুস্থ হতে পারবো? গুরুদেব সব কিছু বুঝতে পেরে ছেলেটিকে বলল, গুরুদেব হেসে বললেন, আপনি এখানে বসুন, আমি ভিতর থেকে আসছি। তিনি কুঁড়ে ঘরের ভিতরে গিয়ে কুঁড়ে ঘর থেকে একটি কমণ্ডল নিলেন। যে কমণ্ডল এনেছিল বা এসেছিল তা সম্ভবত জলে ভরা ছিল। তিনি তাকে দুটি চামচ দিলেন। জল পান করার সাথে সাথে, সেই জল পান করার সাথে সাথে মনে হলো ছেলেটির ভিতরে একটা নতুন শক্তি এসেছে। তার হাত পা পুরোপুরি কাঁপতে লাগলো, কিন্তু কিছুক্ষণ পর সে ভালো হয়ে গেল। গুরুদেব, এখন তুমি যাও, এখন তোমার মন এতটাই তীক্ষ্ণ হয়ে গেছে যে যা দেখবে না কেন একেবারে মনে পড়ে যাবে। বিশ্বাস না হলে একবার ভেবে দেখো, তোমার পথে পড়ে থাকা সব গাছ গাছালি সব কিছু ছবি তোমার মনে। মেয়েটি হ্যাঁ বলল। এটা একটা অলৌকিক ঘটনা। আমার মনে পড়ল কিভাবে আমি পথে এসেছিলাম এবং পথে একটা বড় গাছ ছিল এবং একটা ছোট্ট খাদও ছিল। আমার সব মনে পড়ে গেল। গুরুজি ধন্যবাদ, গুরুজি জীবন বদলে দিয়েছে। গুরুদেব বলল, এখন তুমিও যাও, কিন্তু এখান থেকে যা যা মনে করতে চাও, যে কোনো কাজ করো, সেই কাজে মনকে একাগ্রতা করো, যেন তুমি সব কিছু হারিয়েছো আগে যা ছিলে। সব কিছু মনোযোগ দিয়ে করো, সব দেখো, তোমার সব কিছু মনে থাকবে। ছেলেটি নীরবে মনে থাকবে। গুরুজিকে ধন্যবাদ দিয়ে জানিয়ে তিনি চলে গেলেন। একটা সত্যিকারের অলৌকিক ঘটনা ঘটল তার। সে যা পড়ল তা মনে রাখলো। এখন তার মন আগের মতো নেই। মনে হচ্ছে সেই জল সেই ছেলেটির ভিতরে নতুন শক্তি এনে দিয়েছে। তুমি তা রেখেছ, বছর পেরিয়েছে, পাস করেছে, এখন ছেলেটি পণ্ডিত হয়েছে। বছরের পর সে বনের মধ্যে দিয়ে যাওয়ার সময় গুরুদেবের কুটির দেখে সে ভাবল তার গুরুদেবের সাথে দেখা হওয়া উচিত। তিনি গুরুদেবের কাছে গিয়ে নমস্কার করলেন। গুরুদেব তাকে বললেন, আশীর্বাদ দিলেন এবং গুরুদেব তাকে, আমি তাকে সেই ছেলে বলে চিনতে পারলাম যাকে আমি জল খেতে দিয়েছিলাম। গুরুদেবের অবস্থা আর ভালো ছিল না। তিনি খুব অসুস্থ ও দুর্বল হয়ে পড়েছিলেন, যেন তিনি মারা যাচ্ছেন। ছেলেটি জিজ্ঞাসা করল, গুরুদেব, কিছু মনে না করলে আমি কিছু আপনাকে কথা জিজ্ঞাসা করব? সে বলল, হ্যাঁ, জিজ্ঞাসা করুন। ছেলেটি জিজ্ঞাসা করল, শেষ পর্যন্ত আপনি আমাকে যে দিব্য জল খেতে দিয়েছিলেন তা আমি আর কোথায় পাবো? আসলে আমি আমার নিজের একটি গুগল খুলতে চাই এবং আমি চাই আমার মতো দুর্বল যে কোনো ছাত্রকে ওই দিব্য জল দিয়ে তাকে সাহায্য করতে। গুরুদেব হেসে বললেন, তুমি কি একটা রহস্য জানো? আসলে এটা ঐশ্বরিক জল ছিল না, এতে বিশেষ কিছু ছিল না, এটা ছিল অন্য জলের মতো সাধারণ জল। এতে বিশেষ কোনো শর্ত বা শক্তি ছিল না। আপনি সেই জল পান করেছিলেন, ভিতরে একটা পরিবর্তন হয়েছিল, কারণ আপনি বিশ্বাস করতেন যে সেই জলেতে কোনো ঐশ্বরিক শক্তি আছে। সেদিন আপনি মাইল দূরে ভ্রমণ করেছিলেন, আপনি খুব ক্লান্ত ছিলেন এবং আপনি ক্ষুধার্তও ছিলেন। দুই ফোঁটা জল আপনার ভিতরে নতুন শক্তি সঞ্চার করেছে। সে জলেতে বিশেষ কিছু ছিল না। দেখুন, জীবনে একটি কথা সবসময় মনে রাখবেন, এই পৃথিবীর কোনো শক্তি আপনার মধ্যে পরিবর্তন আনতে পারবে না যদি না আপনি নিজেকে পরিবর্তন করতে প্রস্তুত হন। আপনি পরিবর্তন চেয়েছিলেন, তুমি সেই শক্তির দ্বারা বশীভূত ছিলে, কারণ ছোটোবেলা থেকে তুমি শুধু শুনেছিলে যে তুমি মানসিকভাবে দুর্বল, কিন্তু তেমন কিছু ছিল না। তোমার মধ্যে কোনো দুর্বলতা ছিল না। তুমি যা বলেছিলে তা বিশ্বাস করেছিলে। তাই তুমি যা পড়লে মনে হতো তুমি দুর্বল। তুমি তোমার মন কোথা থেকে আপনি কিছু মনে করতেও পারেন না, এবং এই চিন্তা আপনাকে আরও দুর্বল করে তুলেছিল। কিন্তু জলের ফোঁটা আপনাকে বিশ্বাস করেছিল যে আপনার ভিতরে একটি ঐশ্বরিক শক্তি রয়েছে এবং সেই শক্তির বিশ্বাস আপনাকে সফল করেছে। আমার সবচেয়ে বড় সমস্যা ছিল আমি চোখ দিয়ে দেখতে পারতাম না। তখন এখানে একজন মহাত্মা থাকতেন যিনি আমার চোখে দুই ফোঁটা জল রেখেছিলেন, যার কারণে আমি স্পষ্ট দেখতে শুরু করেছি। দেখুন, আমার চোখ আজও দুর্বল, কিন্তু এটাই সত্য যে আমি কিছু পড়তে পারতাম না, কিন্তু সেই জলের ফোঁটা আমাকে সেগুলো পড়ার শক্তি দিয়েছিল। আমি আমার দুর্বল চোখ দিয়ে যা কিছু দেখতে পেতাম আমি পড়তে শুরু করি এবং সেই বিশ্বাস আমার জীবনকে বদলে দেয়। এখন আমি মরতে বসেছি, তাই আপনি জলকমণ্ডল রাখো। তুমি এখানে তোমার গুরুকুল খুলে শিশুদের শিক্ষা দাও। তাদের বিশ্বাস করো যে এই পৃথিবীতে বিশ্বাসের চেয়ে বড় কিছু নেই। নিজের প্রতি বিশ্বাস থাকাটা খুবই জরুরি। নিজেকে দুর্বল মনে করলে এই পৃথিবী তোমার চেয়ে দুর্বল। আমার মধ্যে কেউ নেই, কিন্তু আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখেন তবে আপনি সব কিছু করতে পারবেন যা কেউ ভাবেনি। সমস্ত শক্তি আপনার মধ্যে এবং পুরো খেলাটি কেবল মায়া। আপনি যেমন ভাবছেন তেমন হয়ে উঠুন। আপনি একই এবং একই চিন্তাভাবনা করবেন এবং একই কাজ করবেন। আপনার জীবন, আপনার চিন্তাভাবনা এবং আপনার আগামীকাল পরিবর্তন করতে আপনি কি দুনিয়াতে হারিয়েছেন বা হারিয়ে গেছেন?
নিজের ভুলগুলো দেখুন, সেগুলো দূর করুন এবং উন্নতি করুন। যার প্রয়োজন এবং যা সত্য তা করুন। বাকি আপনার গল্পটা কেমন লেগেছে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ভাই, আপনার কাছে তাহলে এক ধরনের প্রশ্ন, তাহলে আপনি আমাদেরকে সেটাও করতে পারেন। এবং আরও একটি বিশেষ কথা, আপনাদের সকলের ভাষায় আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেল, তবেই আমরা আপনাদের সাথে ভালোভাবে কমিউনিকেশান যোগাযোগ করতে পারবো এবং আমরা আরও উন্নত করতে পারবো আমাদের গল্পের মাধ্যমে আপনাদের। তাই অবশ্যই অনুরোধ রইল ভিডিওটা লাইক করুন, আর যারা লাইক চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। চলুন আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই।